তোমাকে অনেক সুন্দর লাগছে আজকে, জানো? তোমাকে অনেক স্বপ্ন তোমাকে নিয়ে আমার কাটে না।
কিন্তু আরে আমি এভাবে ধ্বংস হয়ে যাইতেছি। এটা আমার বন্ধু না? বন্ধু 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 দাঁড়া, বন্ধু কেমন আছিস বন্ধু?
আরে বন্ধু কি অবস্থা তোর?
ভাবি কি অবস্থা ভাবি? আরে বন্ধু ভাবি না, এটা ভাবি লোক একটু কোলাকুলি করি।
হ্যাঁ হ্যাঁ এটা তোর ভাবি। না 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 থাক থাক থাক। কই বন্ধু, আমি অনেক ভালো আছি।
কি অবস্থা, কেমন আছিস তুই?
তোর বাবার অনেক সুখ সংসারে করতেছি, অনেক ভালো আছি। তোর কি অবস্থা বল?
আমার আর অবস্থা রে ভাই, আমার একে তো চলে গেল বউটা, তারপরে বউ চলে গেছে দেখা বাবার কাছে গেছিলাম।
হুম
এখন বাবার কাছে যাই ওষুধের কথা বলছি যে বাবা আমার ওষুধ দেন, আমার বউটা এমনি এমনি চলে গেল। এখন বাবার লগে আমি হালকা পাতলা ইয়ে করে ফেলেছি, বাবারা বাবা তো আমার একটা অভিশাপ দিয়ে দিছিল। এখন তো বন্ধু দিনে দিনে আমার অবস্থা আরো খারাপ হয়ে যাইতেছে।
কোন বাবা বন্ধু?
ওই যে তাল গাছ তলে বসে না একটা বাবা আছে না,
হ্যাঁ হ্যাঁ বন্ধু কি করলি? আমি তো হেই তাল গাছ তালার বসে হে বাবার কাছে তোর ওষুধ আজকে আমি সাকসেস। হ্যাঁ কি করলি বন্ধু তুই এটা?
কি কস বন্ধু, আমি তো বাবার লগে আরো বেয়াদবি করি আইলাম।
হ্যাঁ বন্ধু যা যা তুই অনেক যা, এখনই যা, এখনই যা।
আরে বাবা বাবা বাবা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কই যাইতেছ?
বাবার কাছে যাইতেছে, আমার বাবার কাছে যাইতে দেন।
তুমি তুমি ওই দিন বাবার সাথে যে বেয়াদবি করছো, তুমি আজকে আবার কেন এসেছো? তুমি বের হয়ে যাও।
আমার আমার বাবা খুব দরকার আছে, বাবার কাছে একটু যাইতে দেন, আমার বাবার কাছে একটু যাইতে দেন প্লিজ।
না না, তুমি বের হয়ে যাও, বের হয়ে যাও। না না, তুমি তুমি দাঁড়াও দাঁড়াও, হবে না হবে না।
আমাকে দেন ভাই, ভাই আমার যাইতে দেন ভাই, ভাই আমার যাইতে দেন ভাই, ভাই ভাই আমার যাইতে দেন ভাই, ভাই
তুমি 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 ওই দিন বাবার সাথে যে বেয়াদবি করছো, তোমার তুমি চলে যাও।
ভাই যাইতে দেন ভাই।
তুমি কেন আসছো আবার?
না না ভাই প্লিজ ভাই প্লিজ।
আচ্ছা তুমি উঠো উঠো উঠো, আমি বাবার সাথে কথা বলে আসি, তুমি এখানে দাঁড়াও। সালাম বাবা।
ইল বাবা বল বৎস।
ওই দিন যে আপনার সাথে একটা ছেলে বেয়াদবি করছে, সেটা আজকে আবার এসেছে।
ও ধ্বংস, ও ধ্বংস হয়ে যাবে, ও আমার অভিশাপে ও ধ্বংস হয়ে যাবে।
বাবা তো একটা ভুল করে ফেলছো, ওরা আরেকটা সুযোগ দেওয়া যায় না?
না, ও ধ্বংস, ও ধ্বংস হয়ে যাবে, ও আমার সাথে বেয়াদবি করেছে, ধ্বংস হয়ে যাবে।
তাহলে বাবা আমি আসি। আচ্ছা ভাই, আপনি যে ওই দিন বাবার সাথে যে ভুলটা করছেন, বাবাকে কোনো মতে রাজি করা যাচ্ছে না ভাই। এখন কি করবো বলেন ভাই? আপনি একটু দয়া করে চলে যান, বাবা আপনার উপর অনেক রেগে আছে ভাই।
না বাবা, বাবার সাথে আমার একটু কথা বলে দেন, আমার ভুল হয়েছে আমি জানি, আমার কে ওনার সাথে কথা বলতেই হবে, ওনার সাথে আমার কথা বলতে হবে, প্লিজ আমার যাইতে দেন ভাই, ভাই প্লিজ আপনি যান ভাই, প্লিজ একবার বলেন যান ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমি চেষ্টা করে দেখতেছি। আচ্ছা ভাই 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 আপনি উত্তেজিত হন না, আপনি দাঁড়ান, আমি দেখ। আচ্ছা ভাই আমি দেখতেছি, আপনি একটু দাঁড়ান। বাবা
ইল বাবা
বাবা ও তো একবার ভুল করে ফেলছে, প্লিজ বাবা ওকে এবারের জন্য আসতে দেন। বাবা ও একবার ভুল করে ফেলছে, ওর ভুল বুঝতে পারছে, ওর একবার জন্য আসতে।
যা ওকে নিয়ে আমার কাছে যা।
আচ্ছা বাবা আমি নিয়ে আসতেছি ওকে। আসেন ভাই আসেন, আপনাকে বাবা যাইতে বলছে, আসেন।
বাবা বাবা আমাকে মাফ করে দেন বাবা, আমি আপনার সাথে ভুল করছি বাবা, আমার বাবা আপনার মাফ করে দেন। না বহুত দাঁড়িয়ে আমি করছি বাবা, আপনার মাফ করে দেন, আপনার অভিশাপ গানে তুলে দেন, আমি ধ্বংস হয়ে যাইতেছি বাবা, আপনারা মাফ করে দেন বাবা।
তুই তোর ভুল বুঝতে পেরেছিস, এটা আমি তোর উপর অনেক খুশি হয়েছি। যা, তোর অভিশাপ আমি তোর থেকে তুলিলাম, যা তুই মুক্ত। যা, তুই খুশি হয়ে আমার অ্যাসিস্ট্যান্টের কাছে কিছু হাদিয়া দিয়ে যা।
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই একটা সোফার মারিয়া বত্রিশটা দাঁত।
বাবা আমার জন্য দোয়া করবেন, আমাকে খাস দিলে দোয়া করেছেন বাবা। বাবা
যা, তুই চলে যা, তোর বউ তোর কাছে আবার ফিরে আসবে। যা, তুই চলে যা।
ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
মঙ্গল হোক তোর, মঙ্গল হোক।
এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। অতি দ্রুত আসতে চলছে আমাদের বাবার পার্ট থ্রি। যারা যারা বাবার পার্ট থ্রি দেখতে চান আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সব সময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।